কারণ নবীজির অন্তরের মধ্যে ব্যথা ছিল, আমার প্রত্যেকটা উম্মতের জবানে কালিমা উঠে যায়। নবীজির কলিজার ব্যথা সাহাবায়ে কেরামের কলিজায় দিছে, সাহাবায়ে কেরাম তাবেঈনদের কলিজায় দিছে, তাবেঈন তাবে তাবেঈনদের কলিজায় দিছে। আস্তে আস্তে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উম্মতের উলামায়ে কেরামের দরদ প্রত্যেকটা উম্মতের জবানে কি করে শুদ্ধ কালিমা উঠা যায়। এই জন্যই তো আপনাদের কাছে যায়, ধারে ধারে যায় বলে, ভাই আপনার ছেলেটা দিয়া দেন, আপনার মেয়েটা দিয়া দেন, আপনার ছোট্ট ছেলেটারে দিয়া দেন, আমরা কোরআন পড়াই। বলে না, বলে না, বলে না? কেন বলে? ইমানদার বানাইতে বলে। আর আপনারা তখন কি বলেন? ব্যবসা বইছে, ব্যবসা। তখন এটা বলেন আপনারা, ব্যবসা খুলে বসে। হ্যাঁ, কোরআন পড়া এটা ব্যবসা করা, আল্লাহর কথা। ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারা। কোরআন পড়া এটা ব্যবসা করা, কথা কার? এটা আল্লাহর কথা। হ্যাঁ, উলামায়ে কেরাম এটা ব্যবসা বলছে, আল্লাহ বলছে এই ব্যবসা করার জন্য। আগে আমাদেরকে যখন বলতো কোরআন পড়ে ব্যবসা করো, লজ্জা লাগতো। কোরআন পড়ে ফেলছি, এখন যতই বলেন এখন আর লজ্জা লাগে না। মালিক বলছেন কোরআন পড়া ব্যবসা করো। প্রত্যেক পাড়ায় পাড়ায় কিন্ডার গার্ডেন হওয়া দরকার, কোরআনের কিন্ডার গার্ডেন হওয়া দরকার। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় বলে আলাদা আলাদা একটা করে মাদ্রাসা থাকা দরকার। এই মহল্লায় আছে কিনা আমি জানি না, থাকলে সন্তানদেরকে দিয়ে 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 সন্তানদেরকে। 80 বছরে আমার কালিমা শুদ্ধ হয় নাই, এই ভুল আমি করতে চাই না। আমার সন্তান যেন অশুদ্ধ কালিমা নিয়ে বেড়ে না ওঠে। 80 বছরে আমার কোরআন তেলাওয়াত শুদ্ধ হয় নাই, আমার সন্তান যেন অশুদ্ধ তেলাওয়াত নিয়ে যুবক বয়সে উপনীত না হয়। আমার সন্তান যেন কোরআন নিয়ে বড় হয়, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। কারণ এই কোরআন আমার কবরের পাহারাদার, এই কোরআন আমার হাসরের সুপারিশকার। সূরাতুল মুলুক খুলে দেখেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কোন ব্যক্তি যদি দৈনন্দিন রাতের বেলায় সূরাতুল মুলুকটা তেলাওয়াত করবে, তার কমসে কম দুইটা লাভ। এক, তার কবরের পাহারাদার; দুই, হাসরে তার সুপারিশ করবে।
এমন সুপারিশগার হবে, হাত্তা আদখালাতহুল জান্নাহ, বারবার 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 আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ ওরে মাফ করে দেন, ওরে মাফ করে দেন, ওরে মাফ করে দেন। নবীজি বলেন ততক্ষণ পর্যন্ত বলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দাটারে মাফ না করবে। তাহলে এই কোরআন আমার হাসরের সুপারিশগার। কারা কারা রাজি? কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে মরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিচ্ছু না, আমি অন্য কোনো কথা বলতে আসি নাই, গল্প শোনাইতে আসি নাই। আমি চাই আপনার মুখে কালিমা উঠা যা, আপনার বুকে কোরআন ঢুকে যা, এটাই এটাই কথা। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে এক নম্বর শর্ত হলো ঈমান। বলেন এক নম্বর শর্ত কি?
ঈমান।
শুদ্ধ করে কালিমা পড়া,
শুদ্ধ করে কালেমা পড়া,
তাসদিক বিল জিনান, কালিমার মর্মবাণী অন্তরে বিশ্বাস করা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। হযরত বলেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এই কথা অন্তঃকরণে বিশ্বাস করা। তিন নম্বরে এই কালিমার মর্মবাণী, কালিমার দাবি মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত ফিট করা। ঠিক নেই? এটাই তো কালিমা। এখন দেখেন তো এই কালিমা আমাদের আসেনি, তাহলে আমরা রাজত্বের আশা করব কিভাবে? তাহলে আমাদের সমাজে ইসলাম প্রতিষ্ঠার আশা করব কিভাবে? নিরাপত্তা চাই কিভাবে? নিরাপত্তা যদি পেতে চাই, রাজত্ব যদি চাই, ইসলাম যদি প্রতিষ্ঠা করতে চাই, এক নম্বর শর্তের নাম হলো ঈমান। বলেন এক নম্বর শর্তের নাম কি? হয়তো বলতে পারেন হুজুর এমন একটা বিষয় নিয়ে কথা কইলে এটা সবাই কয়, সবাই তো কয়। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, নেক আমল। বলেন কি? ঈমান আমল কোন? ঈমান আমল কোন? তাহলে এক শর্ত ঈমান, দুই নম্বর শর্ত কি? আমল। এই দুইটা শর্ত পুরা করলে তিনটা পুরস্কার দিবেন কি? আচ্ছা, ঈমানের পরে যা আছে সব নেক আমল। ঈমানের পরে নামাজ পড়া নেক আমল, ঈমানের পরে রোজা রাখা নেক আমল না? ঈমানের পরে কোরআন পড়া নেক আমল, ঈমানের পরে ভালো কথা বলা নেক আমল, ঈমানের পরে বলে মানুষের সাথে ভালো আচরণ করা নেক আমল, ঈমানের পরে সুদ ছেড়ে দেওয়া নেক আমল, ঠিক কি না? ঈমানের পরে যা আছে সব কি? ঈমানের পরে প্রধানতম নেক আমলের নাম হলো নামাজ। বলেন ঈমানের পরে প্রধান নেক আমলের নাম কি? পড়বো না ছাড়বো? কয়দিন?
পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যার যার গরজ। বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, মাথা যার ব্যথা তার, মাথা যার। আমার কবরে আমি যাব, আপনার কবরে আপনি যাবেন। এখানে যেই কয়জন বসে রয়েছেন, কেউ কি গ্যারান্টি দিতে পারবেন যেখান থেকে ঘরে যায় আবার ফিরবেন?
গ্যারান্টি নাই।
আছে? একটা আপেলের গ্যারান্টি আছে, একটা কমলার গ্যারান্টি আছে, কাঁচা মরিচের গ্যারান্টি আছে, এক প্যাকেট বিস্কুট গ্যারান্টি আছে। দোকানে যে চার দোকানে যে কেক বিক্রি করে 3 দিন গ্যারান্টি দিয়া দেয়, ডেট দিয়া দেয়, কিন্তু আমার আপনার কিন্তু কোনো গ্যারান্টি নাই। ঠিক নেই? আমার সাথে লেখাপড়া করেছে অনেক সাথী ভাই এখন কবরে, আমার সাথে লেখাপড়া করেছে অনেক সাথী এখন কবরে, অথচ আমি আপনাদের সামনে কথা বলতেছি। এই জন্য ভাই, করার আগে বুড়া যায়, বুড়ার আগে করা যায়, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ঠিক নেই? তাহলে পাক্কা নিয়ত করেন, নামাজ ছাড়বো, ঠিক তো? ফরজ না নফল? তাহলে এবার যদি আপনি আপনার নবীকে জিজ্ঞেস করেন, নবী আমি যদি নামাজ না পড়ি আমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে কিনা? বলেন, বুকে হাত দেন, বুকে হাত দেন, সবাই দেন। বলেন, নবী আমি যদি নামাজ না পড়ি আমার ব্যাপারে ফায়সালা কি? তাহলে আমার কথা না আপনার নবীর কথা? আপনার নবীর আপনি জিজ্ঞাসা করছেন, আপনার নবী আপনাকে বলে, দয়ার নবী আপনাকে বলে, লা ঈমান লিমান লা সালাতা লা, নামাজ নাই যার। কি ঠিক আছে না? নামাজ নাই যার, ঈমান নাই। হুজুররা ভুল হইলে কিন্তু আমারে কইেন, নাইলে কিন্তু আবার সবাই মিল্লা আমারে ধরবো। নামাজ নাই যার, যারা না পড়ে না নামাজ এরা কয় না, আমি অর্ধেক আপনার অর্ধেক। নামাজ নাই যার, আমার কথা না আপনার নবীর কথা। যদিও মুহাদ্দিসিন কেরাম লা কেলাই নফি কামাল দ্বারা ব্যাখ্যা করা বলে পরিপূর্ণ, পরিপূর্ণ ইমানদার নয়, কিন্তু সরল তর্জমা লিখতে গেলে বলতে গেলে এটাই বলতে হয়, নামাজ নাই যার, ইমান নাই। আপনি যদি আপনার নবীকে আরো জিজ্ঞেস করেন, পয়গম্বর আমি যদি নামাজ না পড়ি আমার ব্যাপারে আরো কোনো সিদ্ধান্ত আছে কিনা? তোরা তো বয়ান শুনোস না, তোরা তো বই কথা কস, কথা কইলে কি বুঝবি, এর লেগে তো তোরা নামাজ পড়স না। 14 বছর হয়ে গেছে এখনো নামাজ পড়স না, 14 বছর হইলে নামাজ ফরজ, ঠিক কিনা? ওদের দোষ না, যুবকদের দোষ না, এটা বাপ মার দোষ, বাপ মার দোষ, বাপ মার দোষ। ভালো করে মনে রেখে, এটা বাপ মার দোষ। কারণ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা সন্তান জন্মগ্রহণ করে ফিতরাত ইসলামের উপরে। হিন্দুর ঘরে সন্তান জন্ম নেয় মুসলিম হয়া, ইহুদির ঘরে সন্তান জন্ম নেয় মুসলিম হয়া, ফিতরাত ইসলামের উপরেই জন্মগ্রহণ করে। মা বাবা তারে হিন্দু বানায়, মা বাবা তারে খ্রিস্টান বানায়, মা বাবা তারে অগ্নিপূজক বানায়। যে বিড়িখোর সিগারেট খোর, তার সন্তানটাও বিড়িখোর সিগারেট খোর হয়। বেনামাজি, তার মা বাবা তারে বেনামাজি বানায়। এই জন্য ভালো করে মনে রেখেন, সাদা সিধা কথা বললাম, রাগ করছেন আপনারা? কথা শেষ দিকে চলে গেছে। এই 4-5 মিনিটের মধ্যেই ইনশাআল্লাহ দোয়া হবে ইনশাআল্লাহ। নবীকে যদি জিজ্ঞেস করেন, পয়গম্বর নামাজ যদি না পড়ি আমার ব্যাপারে আর কোনো ফয়সালা আছে কিনা? আপনার নবী বলে, মান তারাকাস সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। ইচ্ছা করে নামাজ পড়ে না যারা, কুফরি করে তারা। কুফরি করলে কি ঈমান থাকে না যায়? তাহলে বাবা আপনার পায়ে ধরে বলে যাই, এই যুবক ভাই, তোমার পায়ে ধরে বলি, নামাজ ছেড়ো না। তোমার বাবা না মুসলমান, তোমার মা না মুসলমান, তুমি না মুসলিম সমাজে বসবাস করো। আজকে থেকে নিয়ত করো, বেঈমান হইয়া বাঁচতে চাই না। আল্লাহ কয় বেঈমান নামাজ না পড়লে, নবীও কয় বেঈমান নামাজ না পড়লে। না, আমি বেঈমান হইয়া বাঁচতে চাই না, বেঈমান হইয়া মরতে চাই না। আজকে থেকে জীবনের তরে ওয়াদা করলাম, জীবনে কোনো দিন নামাজ ছাড়বো। এই পুরা ভরা ময়দান থেকে মাত্র 5টা হাত আমি দেখতে চাই। ফজর পড়লে জোহর পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, মাগরিব পড়লে ইশা পড়ে না, মাঝে মাঝে পড়লে মাঝে মাঝে পড়ে না। আজকে থেকে ওয়াদা করবে, জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না। কে কে আছেন? কে কে আছেন? আল্লাহরে দেখান, আমারে দেখানোর দরকার নাই। কারে দেখান? কারে বলেন, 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 কারে কারে? তাহলে বলেন, জবান খুলে বলেন, আল্লাহ জীবনে কোনদিন বিনা ওজরে বিনা কারণে নামাজ ছাড়বো না। হাত নাড়া দিয়ে কোন, ছাড়বো না, ছাড়বো না। বেটা মাথা চুলকাইস না যুবক ভাই, মাথা চুলকাইস না, হাত উঠায় কো, ছাড়বো না। আমিন। তাহলে বলেন তো শর্ত কয়টা? কয়টা শর্ত? এক ঈমান, বলেন এক। দুই আমল, বলেন দুই। পুরস্কার কয়টা? এক নম্বর পুরস্কার রাজত্ব, দুই নম্বর পুরস্কার ইসলাম প্রতিষ্ঠা, তিন নম্বর পুরস্কার নিরাপত্তা। দুইটা শর্ত পুরা করলে তিনটা পুরস্কার দিবেন কি? এক চ্যাপ্টারের কথা শেষ, আরেক আয়াতের তরজমা। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি আল্লাহর জিকির থেকে মুখটা ফিরায় নেবে। বলেন না কার জিকির, কার জিকির, কার? আঙ্গুল উঠায় বলেন কার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান, যে ব্যক্তি দয়াময় রহমানের জিকির থেকে মুখটা ফিরায় নেবে। এখানে মুফাসসিরিন কেরাম জিকির শব্দের অনেকগুলি তরজমা করেছেন। জিকির মানে কোরআন, বলেন জিকির মানে, জিকির মানে নামাজ, বলেন জিকির মানে, জিকির মানে এলেম, বলেন জিকির মানে এলেম, জিকির মানে স্মরণ। তাহলে আয়াতের তরজমা এইভাবে, যে ব্যক্তি কোরআন থেকে মুখটা ফিরায় নেবে, যে ব্যক্তি নামাজ থেকে মুখটা ফিরায় নেবে, যে ব্যক্তি আলেম থেকে মুখটা ফিরায় নেবে, যে ব্যক্তি আলেম ওলামাদের থেকে মুখটা ফিরায় নেবে, যে ব্যক্তি মসজিদ মাদ্রাসা থেকে মুখটা ফিরায় নেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুকাইয়িদ লাহু শাইতানা। আল্লাহ রাব্বুল আলামিন কয়, কোরআন থেকে মুখটা ফিরায় নিলে, ইলম থেকে মুখটা ফিরায় নিলে, যে ইলম অর্জন করে তাকে আলেম বলা হয়। বলেন, যে ইলম অর্জন করে তাকে কি বলা হয়? এখন যদি আবার বলি আলেম কাকে বলা হয়, এর উত্তর হবে জানে মানে আলেম। বলেন, জানে মানে আলেম, জানে মানে আলেম, জানে কিন্তু মানে না, জানে কিন্তু মানে না, জালেম। জানে মানে না, তার নাম কি? জানে মানে তার নাম কি? আলেম। দাড়ি কাটে সাটে জালেম। আলেম টাকনুর নিচে পায়জামা পরে, তার নাম কি? বলে নাকি? বলে নাকি? মুখস্থ করে না, মুখস্থ করে দিছি, পড়াইতেছি, আমি কি বক্তব্য দিতেছি? বলেন, আলেম টাকনুর নিচে পায়জামা পরে, তার নাম কি? আলেম বেপরদায় চলে, তার নাম কি? মনে থাকবো নি? কিছু আলেম সরকারি, কিছু আলেম দরকারি, ঠিক নেই? সরকারি জালেম, বলেন যারা সরকারি এরা কি দরকারি আলেম? বলেন দরকারি। এমনি কইয়ে গেলাম আর কি। এক কথায় জানে মানে আলেম, জানে মানে না তার নাম কি? যে ব্যক্তি আলেম ওলামাদের থেকে মুখটা ফিরায় নিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভয়াবহ পরিণতির কথা বলেছেন, নুকাইয়িদ লাহু শাইতানা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনে শয়তান লাগায় দিবে। বলেন কি লাগায় দিবে? তারা আলেমদেরকে না মানলে শয়তান লাগায় দিবে কি?
এই কারণেই তো আমরা কি দেখলাম, এই কারণেই আমরা কি দেখলাম, যারা আলেমদেরকে নামাই না, আলেমদেরকে নামাই না, টঙ্গী ইজতেমায় গেছে, ওরাই হত্যাকারী, ঠিক কিনা? ওরাই হত্যাকারী। কারণ জালেম ছাড়া কেউ মানুষ হত্যা করতে পারে না, ঠিক কিনা বলেন? ওই যে হুজুর বয়ান করে গেলেন, ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান, করছে না হুজুর বয়ান করছে না কথা? ইচ্ছা করা যে ব্যক্তি মানুষ হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা জাহান্নাম। এই টুপি পইরাও যদি মানুষ হত্যা করে তার ঠিকানা কি? গাট্টি নিয়েও যদি মানুষ হত্যা করে তার ঠিকানা কোথায়? তো যারা জাহান্নামী এরা কোনোদিন দ্বীনের লোক হইতে পারে? এরা কোনোদিন তাবলীগের লোক হইতে পারে? ভালো করে মনে রাখবে, কোরআন থেকে এই কথাটা আপনাদেরকে জানাই গেলাম, মেসেজটা দিয়ে গেলাম। যে ব্যক্তি আলেম ওলামাদের থেকে মুখ ফিরাবে, জিকির থেকে মুখ ফিরাবে, মসজিদ থেকে মুখ ফিরাবে, মাদ্রাসা থেকে মুখ ফিরায় নেবে, তার পিছনে আল্লাহ তাআলা কাকে লাগায় দেয়? মনে থাকবো কথাটা? লাগাই দিলে কি হয়? ফাহুয়া লাহু কারীন। কয় শয়তান যদি তার পিছনে লেগে যায় তো শয়তান তার বন্ধু হয়ে যায়। সে যখন তাবলিগে যায় শয়তান তার লগে লগে যায়, সে যখন খাইতে বসে শয়তান তার লগে লগে খায়, সে যখন ঘুমায় শয়তান তার লগে লগে ঘুমায়। 24টা ঘন্টা তার লগে কে থাকে? শয়তান তার বন্ধু হয়ে যায়, শয়তান তার ফ্রেন্ড হয়ে যায়। মনে থাকবো না? এই জন্য যেহেতু আমি মুন্সিগঞ্জ জেলা মার্কাজে আসি, আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাই। মুন্সিগঞ্জের খতিব হিসাবে আপনাদের কাছে একটা মেসেজ দিয়ে যাই, আলেম ওলামাদের থেকে মুখটা ফিরায়া, মাদ্রাসা মসজিদ থেকে মুখ ফিরায়া, যারা তাবলীগ করে এরা শয়তানের তাবলীগ করে, ঠিক না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, ও রাসূল, ও পয়গম্বর, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ করা হয়েছে। বলেন তো রবের পক্ষ থেকে কি অবতীর্ণ করা হয়েছে? কোরআন বাদ দিয়া তাবলীগ হইতে পারে? যারা কোরআন বাদ দিয়া তাবলীগ করে, এটা কি তাবলীগ না শয়তানি? মনে রেখে, মনে থাকবো আপনার? জানাই গেলাম। কেন? ওয়াইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। ওরা টঙ্গিতে যায় মানুষ হত্যা করছে, আর ওরা মনে করছে যুদ্ধ করছে। এই যে আমাদের এই দেশে ভণ্ড পীরের আখড়া আছে কি নেই?
মাজার আছে কি নাই? সেখানে যায় কিছু মানুষ সিজদা করে কি করে না? যারা সিজদা করে ওরা মনে করে ওরা ইবাদত করতেছে, করতেছে শিরকের গুনাহ, মনে করে ইবাদত। আমাদের দেশের আলেম ওলামাদেরকে কাটছাট করা বাদ দিয়া, মসজিদ মাদ্রাসা বাদ দিয়া, কোরআন হাদিস বাদ দিয়া যারাই তাবলীগ করে ওরা মনে করতেছে ওরা সঠিক পথে আছে, আসলে ওরা আছে বিপথে। করবে আকাম, মনে করতেছে কাম, ওরা করতেছে শিরকের গুনাহ আর মনে করতেছে ইবাদত। সুতরাং এখান থেকে বেঁচে থাকার দরকার আছে কিনা? এই জন্য যারা ভুল পথে আছেন, হাতছানি দিয়ে বলে যাই, ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন, ফিরে আসুন। আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের ভাই, ফিরে আসুন, ফিরে আসুন, তওবা করুন, তওবা করুন, আল্লাহর কাছে মাফ চান। হাজারো গুনাহ করার পরেও মাফ চাইলে মাফ করেন কে? করেন। আমরাও মাফ চাই, আপনাদেরকেও মাফ চাওয়ার আহ্বান জানাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা।